আমাদের দেহের অন্যতম অঙ্গ কিডনি। যখন কিডনি শরীরে ঠিকঠাক কাজ করতে পারে না, তখন কিডনির সমস্যা হয়। কিন্তু কিছু চিহ্ন বা সংকেত আমাদের শরীরে দেখা যায়। উপসর্গগুলি এতটাই মৃদু হয় যে তা বুঝে ওঠা সম্ভব না, কিন্তু আমরা না জেনেই সিমটমগুলো অবহেলা করি, ফলে ভবিষ্যতে জটিল সমস্যায় ভুগতে থাকি। শরীরের ভেতরে কোনো অসুখ হলে বাইরে থেকে তা বোঝা সম্ভব না। সেই রকম কিডনি খারাপের পাঁচটি লক্ষণ জেনে নিন। লক্ষণগুলো জানা থাকলে আপনারা সতর্ক হতে পারবেন এবং চিকিৎসকের পরামর্শ নিয়ে কিডনি সুরক্ষিত রাখতে পারবেন। মূলত কিডনি আমাদের শরীরে ছাঁকনির কাজ করে। শরীরের যত বর্জ্য পদার্থ ফিল্টার করে শরীরের বাইরে বের করে দেয়। কিন্তু কোনো কারণে কিডনিতে সংক্রমণ হলে শরীরে একটার পর একটা সমস্যা দেখা দিতে থাকে, যা নিঃশব্দে শরীর ঝাঁঝরা করে দেয়। আমরা লক্ষণগুলো জানি না বলে সময় মতো চিকিৎসকের কাছে যেতে পারি না, ফলে রোগ ধরা পড়তে অনেকটাই দেরি হয়ে যায়। তাই লক্ষণগুলো দেখে নিজে থেকেই জেনে নিন কিডনি খারাপ হয়েছে কিনা। প্রথম যে লক্ষণের কথা বলবো, সবসময় ক্লান্তি। কোনো নির্দিষ্ট কারণ ছাড়াই দেখবেন ওজন কমে যাবে, দুর্বলতা, একটু কাজ করলে হাঁপিয়ে যাবেন, কাজে মন বসবে না। এটা কিডনি খারাপের প্রাথমিক লক্ষণ। বিশেষজ্ঞের মতে যখন কিডনি রক্ত পরিশুদ্ধ করতে পারে না, অর্থাৎ বর্জ্য পদার্থ বের করতে পারে না, ফলে রক্তে বিষাক্ত উপাদান বাড়তে থাকে, আর তারই ফলে রক্ত স্বল্পতা দেখা যায়, আর তার কারণে অনেক বেশি ক্লান্তি অনুভব হয়। এরপর দ্বিতীয়ত ফোলা ভাব, সেটা পা ফোলা কিংবা চোখের নিচে ফোলা হতে পারে। হঠাৎ শরীরে যদি স্বাভাবিকভাবে ফুলে যায়, অবশ্যই সতর্ক হওয়া দরকার। বিশেষজ্ঞের মতে যখন কিডনি খারাপ হয় তখন চোখের নিচে, পায়ের চেটো এবং মুখ ফুলে যায়। আর এই ফোলাভাব হয় যখন কিডনি শরীর থেকে জল বের করতে পারে না, আর ওই জল জমা হয়ে ফোলাভাব হতে থাকে। পরবর্তী প্রস্রাবের সমস্যা, এটা কিডনি খারাপের মূল লক্ষণ। প্রস্রাবের সমস্যা বলতে প্রস্রাবে দুর্গন্ধ, অতিরিক্ত ফেনাভাব, প্রস্রাবের রং ঘোলাটে এবং ঘন ঘন প্রস্রাবের বেগ হওয়া। যখন কিডনি শরীর থেকে জল বের করতে পারে না, তারপরে ওই জল জমা হয়ে বারবার প্রস্রাবের বেগ হয়। এগুলো কিডনি সমস্যার লক্ষণ। বিশেষ করে রাতে বারবার প্রস্রাব হলে সতর্ক হন। এরপর অনিদ্রা। বিশেষজ্ঞের মতে কিডনি খারাপ হলে অনিদ্রার সমস্যা দেখা যায়, কারণ কিডনি যখন জল নিঃসরণ করতে পারে না তখন ওই জল ফুসফুসে জমা হয়। সেই কারণে অনিদ্রা এবং অনিদ্রা থেকেই দুর্বলতা, ক্লান্তি অনুভব হতে থাকে। সবশেষ শ্বাসকষ্ট। আমাদের শরীরে তরল ধরে রাখে কিডনি, তবে কিডনিতে সমস্যা হলে ফুসফুসে তরল জমা হয়, ফলে শ্বাসকষ্ট হতে থাকে। একে চিকিৎসার ভাষায় ফ্লুইড ওভারলোড বা হাইপারভোলেমিয়াও বলা হয়, যা সহজ ভাষায় বুকে ব্যথা বলা হয়।